চটজলদি সকালের নাস্তায় দারুণ কিছু খেতে মন চাইলে আর ঘরে প্রয়োজনীয় উপকরণ আটা ময়দা সুজি যদি না থাকে তাহলে এই একটি উপকরণ দিয়ে খুব কম সময়ে আর কম উপকরণে দারুণ স্বাদের এই নাস্তাটি চটজলদি বানিয়ে নিতে পারবেন। আর খেতে হবে অনেক বেশি মজা। খুব কম সময়ে যেমন বানাতে পারবেন তেমনি অনেকটা স্বাস্থ্যকরও হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছি, দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গাজর, সেটাও গ্রেট করে নিয়েছি, দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণই আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চামচ। চিলি ফ্লেক্সের পরিবর্তে এখানে চাইলে কাঁচামরিচ কুচিটাও অ্যাড করতে পারেন। তারপর আধা কাপ পরিমাণ জল দিয়ে সমস্ত সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি, অর্থাৎ দুই টেবিল চামচ সুজি। সুজি দিলে এটা খেতে ভালো লাগবে, তবে আপনারা চাইলে শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েও এই নাস্তাটা বানাতে পারেন, সুজিটা একেবারেই অপশনাল। তারপর আবারও আধা কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে একটা ডিম দিয়ে নাস্তাটা বানাচ্ছি, আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আমি এখানে এক চামচ পরিমাণ লবণ দিলাম চা চামচের, আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ গরম মশলার গুঁড়ো। এতে করে সুন্দর একটা কালার আর সুন্দর একটা টেস্টও আসবে। তারপর সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা ব্যাটার রেডি করে নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা ধনেপাতা কুচি। এতে করে দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। প্রয়োজনে আরও কিছুটা জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘন সেটাও নয়। ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কীরকম হবে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার নাস্তাটা ভেজে নেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। এখানে খুব বেশি তেলের কোনো প্রয়োজন নেই, একেবারে কম তেলেই এই নাস্তাটি বানিয়ে নেওয়া যাবে। তারপর এক চামচ ব্যাটার নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি। আর প্রয়োজনে একটু বেশি দিয়ে এভাবে ছড়িয়ে দিবেন, যেহেতু এর মধ্যে সুজি আর চালের গুঁড়ো, তাই এটা কিন্তু হাতল দিয়ে ঘুরিয়ে দিলে খুব বেশি ঘুরবে না, তাই চামচ দিয়েই ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপর অপেক্ষা করতে হবে দুই মিনিটের মতো। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিয়ে আবার কিছুটা তেল ব্রাশ করে উভয় পাশই ভেজে নিতে হবে। আর ভাজার জন্য তিন থেকে চার মিনিট সময় লাগবে। অবশ্যই চুলার আঁচটা একটু লো আঁচে রেখে ভাজবেন, এতে করে নাস্তাগুলো কিন্তু অনেক বেশি সফট হবে। একই রকমভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আর দেখলেনই তো যে কত সহজে এই নাস্তাটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সকালের নাস্তা কিংবা বিকালের টিফিনে কিংবা চাইলে স্কুল বা অফিসের টিফিনেও এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। এটা খাওয়ার জন্য আলাদা করে কোনো সবজি ভাজির প্রয়োজন হবে না, শুধুমাত্র একটু সস দিয়েও আপনারা খেতে পারেন। তারপর এরকম ফোল্ডস করে পরিবেশন করুন স্কুলের টিফিনে কিংবা সকালের ব্রেকফাস্টে।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। আগামী পর্বে কথা হবে আর একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।